আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদের দিন ষোলোটা সুন্নত। এক নাম্বার, সকাল সকাল ঘুম থেকে ওঠা। দুই নাম্বার, মেসওয়াক করা। তিন নাম্বার, গোসল করা। চার নাম্বার, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। পাঁচ নাম্বার, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। ছয় নাম্বার, সুগন্ধি ব্যবহার করা। সাত নাম্বার, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় মিষ্টি জাতীয় কিছু খায়া যাওয়া সুন্নত, আর ঈদুল আজহার দিন না খায়া যাওয়া সুন্নত। আট নাম্বার হলো সকাল সকাল ঈদগাহে যাওয়া সুন্নত। নয় নাম্বার, ঈদের নামাজ ঈদগাহে পড়া সুন্নত। দশ নাম্বার, যেই রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া হবে ভিন্ন রাস্তা দিয়া ফিরে আসা সুন্নত। এগারো নাম্বার, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া সুন্নত। বারো নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর পড়তে পড়তে যাওয়া সুন্নত। তেরো নাম্বার, ঈদগাহে যাওয়ার সময় আমরা বাচ্চাদের শিশুদের নিয়ে যাব, এটা সুন্নত। চোদ্দ নাম্বার, ঈদের দিন শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। পনেরো নাম্বার, ঈদের দিন খুতবা শোনা সুন্নত। ষোলো নাম্বার, ঈদগাহ থেকে বাড়িতে ফিরা দুই রাকাত নফল নামাজ আদায় করা সুন্নত। আমরা চেষ্টা করবো এই ষোলোটা আদায় করার জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।